আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেক দিন থেকে কয়েকজন কমেন্ট করতেছেন, ভাই আমার গরুর খামারটা মূলত আমি কত টাকা দিয়ে শুরু করছিলাম, আমি প্রতিদিন কত টাকা দুধ বিক্রি করি এবং কত টাকা লাভ হয় এটা জানার জন্যে। মূলত আমি আজকে আপনাদের এই সব কনফিউশন দূর করার জন্য আজকের আমার এই ভিডিওটা করতেছি। ভাই আমি যখন আমার খামারটা শুরু করি তখন আমাদের গরু ছিল মাত্র তিনটা বকনা বাছুর। আমার বাবা মারা যাওয়ার আগে সব বাছুর প্লাস গরু বিক্রি করে দিই তার ট্রিটমেন্ট করার জন্য। মাত্র তিনটা বাছুর ছাড়া সব গাভী প্লাস বাছুর বিক্রি করে তার ট্রিটমেন্ট করা হয়। আজ যদি আমাদের সব গরুগুলো থাকতো তাহলে আমার খামারে প্রায় চল্লিশটা প্লাস গরু হয়ে যেত। ওই তিনটা বাছুর থেকে আমার খামারের পথ চলা শুরু। আজ থেকে চার বছর আগের কথা বলছি। সাল ছিল তখন দুই হাজার একুশ, আজ হচ্ছে দুই হাজার পঁচিশ। মাত্র চার বছরের ব্যবধানে আমার খামার আজ পরিপূর্ণ। শুধু আমার বাবা নেই আমার সাথে। আমার সফলতার সময় যখন গরুগুলা লালন পালন করি অনেক কষ্ট হতো, ব্যবসা বাণিজ্য খুব বেশি একটা ভালো চলতো না। তখন আমি প্রথম কেবল ব্যবসা শুরু করছি, মানে আমার বাবা আমাকে ব্যবসাটা ধরায় দিয়ে প্রায় পনেরো বিশ দিন পরে আমার আব্বা মারা যায়। মাত্র অল্প পুঁজি দিয়ে আমি ব্যবসাটা চালু করি। তখন আমার প্রতিদিন ইনকাম ছিল কোনো দিন একশো টাকা, কোনো দিন দুইশো টাকা, সর্বোচ্চ তিনশো টাকা পর্যন্ত আমি ইনকাম করতে পারতাম। অল্প পুঁজি বলতে চল্লিশ হাজার টাকা এরকম টাকা দিয়ে আমাকে ছোটো মোটো একটা দোকান ধরায় দিয়ে দিয়ে আব্বু প্রায় বিশ পঁচিশ দিন পরে আর কি মারা যান। খুব কষ্ট করে দোকানটা ধরেছিলাম, অনেক কষ্ট হতো, অনেক মানে এমনও দিন গেছে আমার গরুকে দানাদার খাদ্য আমি প্রতিদিন নিয়ে যাইতাম, তারপরে গরুকে খাওয়াইতাম, মানে প্রতিদিন নিয়ে যাইতাম প্রতিদিন খাওয়াইতাম এরকম। প্লাস কষ্ট, সংসারটা চালা খুবই ক্রিটিক্যাল হয়ে গেছিলো। মানে এক কথায় বাবা মারা যাওয়ার পরে মানে সব কিছু অন্ধকার দেখতে শুরু করি, কেউ ছিল না পাশে। এত কষ্ট করে যে আমি আমার গরুগুলো লালন পালন করছি এবং আমার পরিবারটা ঠিক ছিল, আসলে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এরকম এইভাবে চলতে চলতে প্রায় এক বছর আমার গরুগুলোকে এভাবে আমি লালন পালন করি। প্রায় এক বছর পরে গরুগুলা প্রেগনেন্ট হয় প্লাস বাচ্চা দেয়। ওই বাচ্চাগুলা থেকে কিছু বাচ্চা রেখে দেই, প্লাস কিছু বাচ্চা রেখে ব্যবসাতে ইনভেস্ট করি। এভাবে ধীরে ধীরে আমার ব্যবসাটা বড় হতে থাকে, প্লাস খামারটা বড় হতে থাকে। ইনশাআল্লাহ একসময় আমার খামারটা মোটামুটি মোটামুটি আর কি চারটা গাভী হয়ে যায়। এখন তখন আমার দুধ সর্বোচ্চ দুধ ছিল দিনে তিরিশ লিটার, বত্রিশ লিটার, তাতে আমি আলহামদুলিল্লাহ খুব হ্যাপি ছিলাম। আজকে ইনশাল্লাহ আমার তিনটা দোকান, আমি মূলত একাই তিনটা দোকান চালাইতেছি। প্লাস আমার খামারে এখন পার ডে গরুর দুধ আসতেছে পঁচপান্ন লিটার প্লাস, পঁচপান্ন, আটান্ন, সাতান্ন, ষাট এরকম প্রতিদিন ইনশাল্লাহ দুধ আসতেছে। প্লাস আরেকটা গরু বাচ্চা দেবে, আর মনে করেন যে পাঁচ ছয় দশ দিন এর মধ্যে আবার আরেকটা গরু বাচ্চা দেবে ইনশাল্লাহ। অ্যাভারেজ যদি আমি হিসাব করি এখন আমার খামারের দুধ মনে করেন যে আপনার সত্তর লিটারের মতো পার ডে ইনশাল্লাহ যদি আল্লাহ পাক সহায় থাকেন হয়ে যাবে। প্রতিদিন যদি আমি আমি বাদ দিলাম আমার যে গরুটা বাচ্চা দেবো ওটা দুধের হিসাবে আমি বাদই দিলাম। আমার যদি এখন আমি যে গরুর দুধ বিক্রি করতেছি ছাপ্পান্ন লিটার, এটা যদি আমি হিসাব করি, আসলে আয় ব্যয়ের হিসাবটা আমি এখন আপনাদের বলবো। ছাপ্পান্ন লিটার যদি আমি প্রতিদিন দুধ বিক্রি করে থাকি, আমাদের এদিকে পঁচপান্ন টাকা লিটার দিচ্ছে দুধের, তাহলে ছাপ্পান্ন গুণন পঁচপান্ন দিলে তিন হাজার আশি টাকা দুধের দাম আসে। আর আমার গরুর খাদ্য বাবদ যদি আমি খরচ হিসাব করি, আমার প্রতিদিন আমি যে মিশ্র ভুসিটা তৈরি করি ওই মিশ্র ভুসিটা আমার প্রতিদিন যায় পঁচিশ কেজি করে।
পঁচিশ কেজি আমার মিশ্র ভুসি যায়, প্লাস কেজি পড়ে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ টাকা কেজি পড়ে ওই ভুসিটার, এবং ফিড যায় প্রতিদিন বিশ কেজি। আর যে ফিডটা খায় ওটার কেজি হচ্ছে বিয়াল্লিশ টাকা আট আশি পয়সা। এখন দুটা যদি অ্যাভারেজ আমি হিসাব করি, আপনার হচ্ছে ভুসির দাম যায় হচ্ছে আটশো পঁচাত্তর টাকা এবং ফিডের দাম দাম যাচ্ছে হচ্ছে আপনার আটশো ছেষট্টি টাকা, ইন টোটাল সতেরোশো চল্লিশ টাকা। তাহলে আমি দুধ পাচ্ছি প্রতিদিন তিন হাজার আশি টাকার। সেখান থেকে যদি আমি সতেরোশো চল্লিশ টাকা মাইনাস করি, তাহলে আমার তাও অবশিষ্ট থাকতেছে আপনার তেরোশো চল্লিশ টাকা প্রতিদিন ইনশাআল্লাহ। আমার কিন্তু আরেকটা কিন্তু গরু বাচ্চা দিবেই, ওটা দুধের টাকা প্লাস ওটার কিন্তু আমি কোনো হিসাব আমি এখানে করি নাই। তো আমি এটা যদি আবার তিরিশ দিয়ে গুণ করি, আপনার তেরোশো চল্লিশ টাকাকে যদি আমি আমি মাসে পরিণত করাই, তাহলে আমার প্রতিদিন প্রতি মাসে চল্লিশ হাজার চল্লিশ হাজার দুশো টাকা এখানে অ্যাভারেজ দেখাচ্ছে। তো এখন এখান থেকে যদি আমি ওষুধ বাবদ যদি কিছু টাকা মাইনাস করি, দেখা গেছে পাঁচ হাজার টাকা ধরেন আমার ওষুধ বাবদ মাইনাস, এটা থেকে এটা যদি আমি মাইনাস করি তাও পঁয়ত্রিশ হাজার, তা পঁয়ত্রিশ হাজারের পাঁচ হাজারও বাদ দিলাম। প্রতি মাসে যদি আমার তিরিশ হাজার টাকা মনে করেন যে দুধ বিক্রি করে আসে, আবার যদি প্রতি বছরে যদি আমি ওই খামার থেকে যদি ছয়টা করে বাছুর পাই ইনশাল্লাহ, ছয়টা বাছুর একটা করে বাছুর যদি আপনি সত্তর হাজার করে ধরেন, তাহলে ছয় সাত বিয়াল্লিশ, মনে করেন যে চার লাখ বিশ হাজার টাকা আপনি বছরে সেখান থেকে আপনি ইনভেস্ট করতে পারবেন। মানে আপনার ইনভেস্ট থাকলেও খামারে, আর প্রতি প্রতি মাসে তো আপনি সর্বনিম্ন তো তিরিশ হাজার টাকা আপনার দুধ থেকে আসতেইছে। বিয়াল্লিশ হাজার দুইশো ছাপ্পান্ন লিটার দুধের দাম ধরলাম, আবার একটা করে বাচ্চা তো দিবে, ওটার দুধও বাদ দিলাম, আবার এদিকে আপনার দশ হাজার টাকাও বাদ দিলাম, ধরলাম তিরিশ হাজার। তো ইনশাল্লাহ আসলে খামারে আসলে লাভ নাই এটা আসলে বললে পুরাই ভুল হবে, কারণ খামারে মোটামুটি লাভ আছে ভাই, যদি আপনি কষ্ট করতে পারেন, নিজেকে পরিশ্রম করতে হবে, নিজেকে শ্রম দিতে হবে, নিজেই ট্রিটমেন্টগুলো নিজে করতে হবে, কষ্ট প্রচুর করে প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে। আসলে কারো কথায় কান দেওয়া যাবে না, ছোট থেকে শুরু করতে হবে, ইনশাল্লাহ একদিন সফলতা আসবেই। আসলে ধৈর্য ধারণকারী যদি মানে যদি কেউ ধৈর্য ধারণ করে থাকতে পারে, আল্লাহ পাক তাকে রহমত করবে, তার কোনো বিকল্প নাই। আমি জাস্ট এতটুকুই বলতেছি। আমার যখন দোকানগুলো আমি ধরি, অল্প পুঁজি দিয়ে মাত্র চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমার ব্যবসা ধরাই দিছিল। আজকে আমার তিনটা দোকান ভাই, আমি তিনটা দোকান একাই পরিচালনা করি, যেখানে আমার মনে করেন যে নগদ বিকাশ আছে, প্লাস আমার ভেটেনারির একটা ফুল ভেটেনারির দোকান আছে, প্লাস গরুর খাদ্যের দোকান আছে, প্লাস আপনার সার কীটনাশকের কথা যদি বলি, আমি তিনটা কোম্পানির dealership, plus Syngenta, Bayer, A C I সব কোম্পানির রিটেলার। মানে আলহামদুলিল্লাহ আমি এক হাজার বিঘা জমি প্লাস রেগুলার আমি কীটনাশকের ট্রিটমেন্ট দিতেছি। প্লাস এদিকে যদি আমি বলি নগদ বিকাশের কথা বলি, মোটামুটি প্রতি মাসে আসে আর কি, সব মিলে অ্যাভারেজ দোকান থেকে মোটামুটি একটা অ্যামাউন্ট আসে। যাই হোক, আমি জাস্ট আপনাদের এই কথাগুলো বলার একটা কারণে হচ্ছে ভাই, ছোটো থেকে শুরু করেন, একসময় সফলতা আসবে। আজকে যে আমি যদি থেমে থাকতাম বা আমি যদি ধৈর্য হারা হয়ে যেতাম বা আমি যদি এই কষ্টগুলো না করতাম, তাহলে কিন্তু আজকে আমি এই পর্যায়ে আসতে পারতাম না ভাই। আমার বাবা মারা গেছে দুই হাজার একুশ সালে, মানে দুই হাজার বিশ সালে নভেম্বরের ষোলো তারিখে আমার আব্বা মারা যায়। মূলত আসলে এত কষ্ট করে আসলে আমি মানে ধরেছিলাম সব কিছু, আসলে আমি আপনাদের ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আমার আমার চাচা জেঠু ছিল, আমার ফুবা ফুবু সবাই ছিল, কিন্তু কেউ আমার কখনো খোঁজ নেয় নাই, কেউ আমার কখনো যে আমি কিভাবে চলতেছি, ভাত খাইছি কিনা, আমি আমি কিভাবে মানে টিকে আছি, কেউ আমার খোঁজ নেয় নাই। যখন আমার ধীরে ধীরে সফলতা আসা শুরু করে, সবাই আমার খোঁজ খবর নেওয়া শুরু করে, তখন আমি বুঝছি আসলে কষ্টের সময় ভাই কেউ পাশে থাকবে না। আপনি আপনি যখন সফল হবেন তখন সবাই আপনার পিছিয়ে থাকবে, সবাই আপনার সমালোচনা করবে, সবাই আপনাকে নিয়ে গর্ব করবে। আর যখন আপনার কিছু থাকবে না বা কেউ থাকবে না, তখন আপনাকে কেউ গর্ব করবে না ভাই। তাই একটা কথা বলি, জীবনে ভালো কিছু করতে গেলে, সফল হতে গেলে প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে, ধৈর্য থাকতে হবে, ইচ্ছা শক্তি থাকতে হবে। ইনশাল্লাহ একদিন সফলতা আসবে। হোক আপনার মূলধন কম বা হোক আপনার খামারে গরু নাই, দুই তিনটা আছে, আপনি ওই দুই দুই তিনটার পিছে আপনি ইনভেস্ট করেন, ওই দুই তিনটাকে আপনি সময় দেন, শ্রম দেন, দেখেন দুই থেকে তিন বছর পরে আপনার ওই খামার, ওই গরুগুলো আপনার কোন পর্যায়ে যায় ইনশাল্লাহ। আসলে ভাই সব কিছু হচ্ছে ধৈর্য, ইচ্ছা শক্তি এবং কঠোর পরিশ্রমের উপরে ডিপেন্ড করে। আমি আমার জীবনের বাস্তব চিত্রগুলো তুলে ধরলাম আজকে। আমি আসলে যে কথাগুলো বলতেছি অনেক কষ্টে আমার কথাগুলো বেরোচ্ছে, আমি খুব ইমোশনাল হয়ে গেছি। যাই হোক, এটা বল আসলে বলতে চাইছিলাম না, কিন্তু আর বললাম কয়েকজন রিকোয়েস্ট করার কারণে। তবে আসলে আসলে গরুর খামারে লাভ আছে কিনা, ভাই গরুর খামারে মোটামুটি লাভ আছে। আপনি যদি আমি যদি বাৎসরিক আমার লাভের হিসাব করি, আমার যদি প্রতি মাসে তিরিশ হাজার অ্যাভারেজ যদি থাকে, অ্যাভারেজ কখনো দুধ বেশি থাকবে কখনো কম থাকবে, অ্যাভারেজ যদি ধরি তিরিশ হাজার গুণন যদি বারো দেয়, তিন লাখ ষাট হাজার টাকা দুধ থেকে মানে আসবেই, মিস নাই। প্লাস আপনি যদি বাছুর হিসাব করেন, ছয়টা যদি গাভী থাকে, যদি সত্তর হাজার টাকা করে বাছুর হয় আপনার চার লাখ বিশ হাজার, তাহলে আপনার চার লাখ বিশ প্লাস তিন লাখ ষাট হাজার, ইন টোটাল মনে করেন যে আপনার সাত লাখ আশি হাজার টাকা ইন টোটাল আপনার খামার থেকে ছয় সাতটা গরু থাকলে আয় করা সম্ভব। প্লাস আপনার যদি একটা ছোটো মোটো ব্যবসা প্রতিষ্ঠান থাকে, ওটা দিয়ে আপনার খামার চলবে, প্লাস আপনার সব কিছু আপনি পরিচালনা করতে পারবেন ইনশাল্লাহ। আপনার যে আনুষঙ্গিক খরচগুলো আছে, যেমন আপনার পারিবারিক চাহিদা, প্লাস আপনার নিজের একটা চাহিদা, প্লাস আপনার গরুর পিছনে যে টুকটাক খরচ হয়ে যায়, যেমন কখনো হঠাৎ ধরেন আপনার একেবারে দুধ কমে গেছে, বা একবারে আপনি আসলে কখনো আপনার গরু দেখা গেছে একশো লিটার দুধ দিচ্ছে, কখনো আবার একবারে বিশ লিটারও নাই, অ্যাভারেজ হিসাব করলে কখনো আপনার টাকা লাগতেও পারে। এই জন্য আমি মনে করি খামারের পাশাপাশি একটা ছোটো মোটো বিজনেস থাকা খুবই প্রয়োজন, তাহলে আপনার সব কিছু আপনি মেনটেন করতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।